বাপজি ভাই দাও সব সাহাবারা বাপজি আপনা আপন মা নিয়ে রসুন আল্লাহর দরবারে চলে গেলাম আল্লাহর একজন নবীজের সাহাবা জিনার নাম বাপজি কেতাব এসেছে ও মায়ের ও মায়ের বাপজি দুখানা হাত ছিল কাটাও আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আল্লাহ সাল্লামের দিনকে বাঁচানোর জন্য হজরত আপনার সাহাবা ও মায়ের বাড়িতে গিয়ে তার বিবিকে ডেকে বলেন ওরে আমার বিবি দেখো ঘরে কোনো জবের দানা আছে কিনা ঘরে দু চার টাকা আছে কিনা দেখো বিবি ওর বিবি বাপ দিয়ে গোটা ঘরটা ছিল নিতল সে একটা গমের দানা বাপ দিয়ে বাড়িতে ফেলো নাও গোটা ঘরটা খোঁজা খুঁজি করে রে ভাই একটা টাকা ফেলো নাও ওমার বিবি এসে বলে স্বামী গো আপনার দোকানে হাত কাটা এটা আল্লাহর শুনো ভালো জানেন আমরা অর্থহীন আমরা গরীব আমাদের ঘরে এক একটা টাকা একটা জবের দানা নাই যেটা আপনাকে দেব ওটা নিয়ে গিয়ে রসুন দরবারে আপনি গিয়ে দান করে দেবে হযরত ওমর বলল বিবি সব সাহাবা মাল নিয়ে যাবে আজকে তো চাই নাই আজকে মাল চেয়ে যারা বিবি আমি উমাইর সাহাবা দোকানে হাত নাই বলে আমি আল্লাহ নবীর দরবারে খালি হাতে যেতে পারবো না আনোয়ার শেখ নামে দেখো বান্দা কোথায় যে ছিল আল্লাহ নাম শুনে দেখো দু বস্তা সিমেন্ট দিয়ে গেল যার সাথে যে নিয়াতে দু বস্তা সিমেন্ট করে গেল দা দানকে গোবল করো তুমি সোবাহান অগবারে দোয়া করি অগু ভাগবারে মি জানে তেনে কৃপা না করে দিও ভারি আল্লাহুম্মা আমিন আর তো বীর নাহারু শেখ নামে ভাই আমার কোথায় যে ছিল পর্দা হতে দেখো এক বস্তা সিমেন্ট নিয়ে গেল যে আসাতে নিয়াতে কোন কোনিয়াছে দান দানকে কবুল করো তুমি সুবহান ওগো বাদ দোয়া করি ওগো পাক রব্বানা জান্নাতে খেলায়ও তুমি আঙ্গুর বেদান আল্লাহুম্মা আমিন মাইনুল নামেতে দেখো ভাই আমার কোথায় যে ছিল শ্বশুর নামে এসে দেখো একশো টাকা দিলাম একশো টাকা বলে মোলা করিও না হেলাম রেখে রে খাতাই মোলা লিখে ওকে মেলাম যার সাথে জানিয়াতে করিয়াছে দা দানিকে কবল কর তুমি সোভান আর দোয়া করে জন্য তার শ্বশুর জন্য তো কবরে আল্লাহ তুমি আজা মাপ করো আল্লাহ কবর ভিতর আল্লাহ হুমামির ভাই আস যদি কেউ থাকি ভাই আমরা তাড়াতাড়ি আসি ইনশাআল্লাহ প্রধান বক্তা উনি আসবে হ্যাঁ আমি সভাপতি সাহেবকে একটু ইশারা করব যেন প্রধান বক্তাকে একটু রেডি করে দেহতো রাত্রি অনেক হয়ে যাচ্ছে ভাই আমি আলোচনা করেছিলাম মাশাআল্লাহ বুনার তবীল এ লায়লা বিবি নামে দেখো মা আমার কোথায় যেছিলাও বাপনা মে এসে দেখো হাজার টাকা দিলাও হাজার টাকা বলে মলা করিও ইয়ো নাহেলাও নেকি রে খাতাই মনে নিখিঅ গুমে লাও সাথে যিনি আদি গুৰু এসে দা দানিকি গোবাল কর তুমি সুবহা আমি পাপে নাগাৰ ধোঁয়া নাইহি জানিম লালা মায়ের জন্য ধোঁয়া কর মে ফাত মা জনিয়া বেনামিতে বান্দা দেখো কোথায় যে ছিল আল্লাহ নাম শুনে দেখো একশো টাকা দিল ওগো বাড়ি দোয়া করি ওগো পাকড় বানাও বেনামিকে তুমি খেলে তুমি জান্নাতে আঙ্গুর বেদান আল্লাহ মামির ও বাবজি ভাইরাও আমি বলছিলাম সে উমায়ের সাহাবা দুখানা বাবজা হাত কাটাও হজরত ওমার চিন্তা করে না চিৎকার করে বলল ওরে বিবে শুনে নাও সব সাহাবারা আল্লাহ নবীর দরবারে আজকে মাল নিয়ে যাবে আমি ওমায়ের তার সাহাবাত দুখানা হাত নাই বলে গুনি বলে আমি কিছু নিয়ে যেতে পারবো না এটা হতে পারে না ওরে বিবে আমি চললাম আমি কোন বাড়িতে কারো বাড়িতে কাজ করার পর তার বিনিময়ে যেই টাকা দিবে যেই গমগুলো দেবে সেইগুলো নিয়ে গিয়ে রসুনুল্লাহ দরবারে গিয়ে জমা দিব আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রসুনুল্লাহ সাল্লাহ আল্লাহ সাল্লাম তিনি বসে বসে দেখছিলেন দান দেওয়া ও মায়ের বাপ ইহুদিন বাড়িতে চলে গেল ইহুদি ডাক দিয়ে বলে কে ভাই ওমায়ের হাত কাটা দুখানা হাত নাই ওমার বলেন ভাই ইহুদি আমি রসুনুল্লাহর সাহাবা ইহুদি বলল কেন তুমি আমার বাড়িতে এসেছো বল ওই সাহাবা ওমায়ের ডাক দিয়ে বলেছিল ভাই আমি তোমার কাছে ভিক্ষা সাহায্য চাইতে আসেনি বলে কেন ডাক দিলে বলো ভাই আমার রসুনুল্লাহ তার দিন কেটে রাখার জন্য আর ধন সম্পাদ থেকে কিছু মাল চেয়েছে ভাই আমার বাড়িতে টাকা নাই আমার বাড়িতে শুনে নাও গম পর্যন্ত একটা দানা নাই তাই খালি হাতে যাব না তাই তোমার দরবারে কাজ করতে তো এসেছি ভাই তুমি আমাকে একটা কাজ দাও যে কাজটা আমার দ্বারাই করা সম্ভব হবে ও মায়ের বাপটি কথা কোন শুনে ইহুদের চোখ দুটো লাল হয়ে গেল ইহুদে মনে মনে ভাবছে আমাদের দুশ্মন তোর নবী মোহাম্মদ সাল্লাল্লাহ আর তার দিনকে টিকে রাখার জন্য আমার বাড়িতে কাজ করতে এসে যে এই ওমর তোরা হাত কাটা তুই কাজ করতে পারবি না বলে ভাই পায়ে তারা কাজ থাকলে সেই কাজটা দাও ইহুদে দেখলো এমন একটা কাজ দিব তুই মৃত্যু পর্যন্ত কাজ করতে পারবি না ওমায়ের পেছন কা জামাটা ধরে টানতে টানতে একটা খাজুর বাগানে নিয়ে গেল বলে ভাই এখানে কেন বলে ওমারে ওই দাকি দাঁড়ায় পানি দেখতে পাচ্ছিস বলে হ্যাঁ বালতি তো দড়ি বেঁধে ইদারা থেকে এক বালতি করে টেনে দড়ি দিয়ে টেনে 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 প্রতিটা খেজুর গাছে এক বালতি করে পানি দিবি বালতি পিছু একটা করে তোকে খেজুর দেওয়া হবে মাশ আল্লাহ এ শরিফন ইসলাম নামে দেখো কোথায় যে ছিন লাও পদ্দারালাল হতে দেখো দু বস্তা শিবির দিয়ে গেলাম যার সাথে যে নিয়েছে দা দানিকে গো বোলো করো তুমি সুবাহার আকববারে দোয়া করি অগ ভাকবারে মিজানের তেনে কৃপানে করুন দিয়ে ভারী আল্লাহ হুম ভাই ওমায়ের বললো ভাই এ বালতি তো আমি টেনে তুলতে পারবো না যেহেতু আমার হাত নেই বললো ভাই আর যদি কাজ তুমি বালতি না তুলতে পারো তাহলে আমার তুমি বাড়ি চলে যাও হজরত বাপ ও মায়ের বললো ভাই যাব নাও একটু দয়া করে বালতিটা দড়ি দিয়ে তুমি বেঁধে দাও ও মায়ের বাপ যে হুকুম করে নিহদে দড়ি দিয়ে বেঁধে দিই হজরতে বাপ যে আপনার সাহাবাব ও মায়ের বলল ভাই ইহুদি শুনে নাও তুমি দয়া করে বালতিটা ইদারায় তুমি ফেলে দাও ইহুদি বাপজি বালতিটা ইদারায় ফেলে দিলাম ইহুদি বলল আমি চলে গেলাম যা বালতি তুমি তুলবা তো বালতি আমার কাছে গিয়ে বলবা আমি তোটা খেজুর দিয়ে দেব ইহুদিরা জানতো আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আল্লাহামের বাপ যে যারা অনুসারী হয় তারা কোনোদিন মিথ্যা কথা বলে নাই বলুন সুবাহান এটা সাহাবারা জানতে ইহুদিরা সবাই জানতো যে রসুলের সাহাবারা তারা কেউ মিথ্যা কথা বলে নাই ও মায়ের বাবা পা দিয়ে দড়িখানা বাদ্ধ ধরল বাম পা দিয়ে দাও ডান পা দিয়ে বাদ্ধ দড়িখানা দিও পা দিয়ে নড়াচি বালতি পানিতে নড়াচড়া করতে গিয়ে বালতি ভরুন হয়ে গেল পানিতে যখন ভর্তি হয়ে গেল বালতিটাও মাই দা দিয়ে বাদ্ধ দড়িখানা কে চেপে ধরলেন ঝাটকে হবে টান মেরে টেনে বাবা ওমায়ের পা দিয়ে বাদ্ধ আপনার দড়িখানা টেনে টেনেও দড়ি ইদারার কাদার সঙ্গে ওমায়ের পেট দিয়ে বাপ যে চেপে ধরে আবার বাপ যে দিয়ে বাপ যে সামনে দড়িখানা একটু চেপে ধরে আবার ঝাটকা টান দেয় এইভাবে টেনে টেনে ওমায়ের এক নাই দশ বালতি পানি উঠিয়েছে বলুন সুবাহান্লাহ হজরত ওমায়ের দশ বালতি পানি তোলার পর ওমায়ের পেটের দিকে তাকে দেখেন বাবা দড়ির ইদারার সাথে সাপ লেগে ঘোষ টুল লেগে ও পেটের চামড়া বাপ জীবিন রক্ত বেড়ে গিয়েছে দড়িখানা লাল হয়ে গিয়েছে ইদারের খাতাটা বাপ রক্তে লাল হয়ে গিয়েছে ও মায়ের দেখলো না নাও আমি আর তুলতে পারছি না দশ বালতি তুলেছি আমার নবীর কাছে গিয়ে বলবো দশটা খেজুর দিয়েছিল আমাকে নিয়ে এসেছে দশটা খেজুর নিয়ে গিয়ে আল্লাহ নবীজির কাছে আমি খালি হাতে নিয়ে আমি এই দশটা নিয়ে যাওয়া ভালো হবে ইহুদির বাড়িতে চলে গেলেন ইহুদির দরজায় ডাক দিয়ে হযরত সাব ও ডাকতে ডাক দিয়ে বলেছিলেন ইহুদি ভাই ইহুদি দেখলো সেই যুবক ও ডাক দিতেছে ইহুদি বেরিয়ে এসে বলল ভাই বুঝি কাজ করতে পারো না বাড়ি চলে যাবা ও বলে ইহুদি ভাই একবার তুমি আমার পেটের দিকে চেয়ে দেখো পেটে তাকে দেখলাম বাবা রক্তে বাপ যে লাল হয়েছে ইহুদি বলল ভাই এত কষ্ট কেন করেছে ফ্যাটে রক্ত হল কি করে বললাম সব ঘটনা খুলে বললেন বললেন ভাই আমি তোমার খাদুর বাগানে ইদারা থেকে দশ বালতি পানি উঠিয়েছি আমি দশটা খেজুরের মালিক দশটা খেজুর দিয়ে দাও আমার হুসুলে ধনু মানে শংসা হবার মা নিয়ে চলে গিয়ে আমি খানে হাতে থাকতে পারবো নাও আল্লাহর নফি জনাবে মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লোল্লাহতা আলাহ আল্লাহ ইকুম আসাল্লাম তিনি আমার দেখে সে আছেন কখন আমি যাব ওর ইহুদি ভাই দাঁড়িয়ে দাও ইহুদি দশটা খেজুর নিতে গে বাবা একটা পুটলার ভেতর বাবা ইহুদের বাপ জি রহ মশ নহলে দিলে তিনি চিন্তা করুন নানা 10 পাতি পানি তুলতে গিয়ে পেটে ব্যথা হয়েছে চামড়া ভিজে গেছে এ নুকটা কষ্ট করে পানি তুলেছে আর ও বাপজি স্টার 100 টা খেজুর বসে দিয়ে দিয়েছে 110 খেজুরটা হাতে করে নিয়ে ফুটলায় বাপজি আপনার ভরে দিয়েছে ইহুদি এসে বলল ভাই নাও বলো ভাই আমি তো হাতে করে নিয়ে যেতে পারবো না আমার মাথায় বসে দাও মাথায় বসে দিলে বসে দেওয়ার পরে রসুলের দরবারে চলে গেল আল্লাহ রসুল বলে নগো ও এ অবস্থা কেন তোমার সব সাহাবারা কাঁদছেন হাত নাই তবু নবী এত মহাব তো এত মহাব হজরত সাহাবা কষ্ট করে বাপটি সে খাজুর নিয়ে এসেছে আল্লার রসুল পবিত্র বরকতময় হাতখানা তার পেটে হাত বোলালেন বলুন শুভান পেটটা ভালো হয়ে গেল নবী বলে না কটা খাজুর পাওয়ার কথা ছিল বলে বালতি পিছিয়ে একটা করি ক বালতি পানি তুলেছ বলে আমি দশ বালতি বলে একশো দশটা খেজুর আছে যাও ঘুরে গিয়ে দিয়েছ বাপজি ঘুরে যা হাতে দিতে গেলে ইহুদি রাসূলুল্লাহর সাহাবার اخلاق চরিত্র দেখে আর থাকতে পারে নাই সাত হাতে বাপজি সেই সেই ঈমানে ভাই রাসূলের সাহাবারা তারা জান পর্যন্ত বাপজি কুরবান দিয়ে দিয়েছিলেন তারা রসুলের দরবারে শুধু প্রতিযোগিতা করতে আল্লাহর রসূলকে কি করে খুশি করানো যায় ভাই আজকে জান নয় আজ কিছু মাল চেয়েছে আপনাদের কাছ থেকে তাই যদি কেউ বাকি থাকে ভাই আমার একটু দানের হাত দাও মাশাআল্লাহ বলে না ভাই না দিলে একবার আল্লাহু আকবারটা বলবো নবী বলেছে আল্লাহু আকবার যখন বলে আল্লাহ চরম লজ্জা পেয়ে যায় আল্লাহ আর খুশি হয় সাথে সাথে বাপজি তার জীবনের গুনাহ সব माफ করে দেয় বলুন সুবহানাল্লাহ শুধু माफ নয় ভিতরে যে ভাবছে ফাঁকা জাগা এটা তো নেকি তো ভরপুর করে দেয় একবার তকবিরে ধ্বনি দিয়ে বলে না রে তকবিরও মা একজন বেলামিতে মা মা তার স্বামী তার স্বামীর নামে কত 500 টাকা দান করেছে বেনামিতে নাম করে নাই আল্লাহ নিশ্চয় জানছেন দেখতে পাচ্ছি ওগো মহলা তুমি বেনামি মায়ের পাঁচশো টাকার পরিবর্তে তার প্রাণের স্বামী কবরে আজাদকে তুমি মাফ করে দাও বলুন আল্লাহ আল্লাহ ভাই আসি আমার মা বোন যদি থাকেন দুশো পাঁচশো শেষের বেলায় একটু দিলে খুব ভালো হয় মা সাল্লাহ ফিরদোসা নামে দেখো বান্দি কোথায় যে ছিল শেষের শেষেরবালা এসে দেখো शमी নামে 200 টাকা দিলাও 200 টাকা বলে মালা করিও না হে না নেকের খাতায় মালা লিখেও গো মেলাও যা সাথে যে নিয়াতে কই আসে দান দানকে গো বল কর তুমি রহমান আল্লাহুম আমিন ফিরদোষের মেয়া দেখো কান্দি কোথায় এসেছিলাম আবার নামে শুনে দেখো একশো টাকা দিলাম একশো টাকা বলে মলা করিও না হেলাও নেকের খাতায় মলা লিখে ওগো মেলাও যাতাস্তে আশাতে যে নিয়াতে করি আছে দাম দানে বলো করো তুমি সুবহান আমি পাপী গুনাহগার দোয়া নাহি জানি মা বোনের জন্য দোয়া করবে ফাতেমা জননী আল্লাহুম্মা আমিন ভাই আচ্ছা কমিটি ভাইদেরকে তো দেখতে পাইলাম না ও কমিটি ভাই ভাই একটু দয়া করে আসুন ভাই কয়েকবার ডাক দিয়েছি অনেকে হয়তো টাকা দেওয়ার ভয় বাড়িতে গিয়ে হয়তো বসে আছে ভাই আসি আমরা বিরক্ত হব না একটু মাদ্রাসা নয় মসজিদের জন্য কিছু সাহায্য বাপজি একটু আপনার আমার সকলের বাপজি দরকার একটু আমাদেরকে দিতে হবে মসজিদকে বাপজি তৈরি করার জন্য আল্লাহরসুল সল্ল লাভ তাআলা আলাই কিয়া সাল্লা বিশ্ব আমার বাপজি তার স্ত্রী মায় সাদ্দিকা অরাধিয়া লাভ তাআলা আনাহা বাবজি তিনি বলেছিলেন আল্লাহরসুলকে অগ নবি অগ নবি আপনি এত খান্দা খাদেন কেন আপনায় কবর দেখে এত কাঁদেন কেন কেন এত খবরের কথা বলে ভাই আমরা এখানে অনেক বাপজি ভাই রেসি আব্বা কার মা কার দাদা দাদি নানা নানি অনেক আল্লাহ বেলা শ্বশুর নামে চার নামে বাপজি পাঁচশো টাকার দাতা আল্লাহ তার পাঁচশো দানকে কবুল করুন তার বাপমা তার শ্বশুর কবর আজাবকে মাফ করুন বলুন ভাই কবর এত ভয়ঙ্কর কঠিন এত কবর বাপজি খাতারনাক বলা হয়েছে আপনার আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব দরদি নবী আমার জান্নাত জাহান্নাম বাপজি মেরাজের রাত্রিতে ঘুরে এসে সাহাবাদের সামনে আলোচনা করলে আলোচনা করার পরে নবীজির কলিজার টুকরা বিবি হজরতে খাদিজা তুল কুবরা রাদিয়া আল্লাহু তাআলা আনহার কাছে সে বলেন খাদিজা তুমি সাবধান হয়ে যাও আমি জান্নাত জাহান্নাম ঘুরতে গেলাম আমি দেখলাম বেশিরভাগ জাহান্নামী মেয়েরা তারা জাহান্নামের আগুনে তারা বেশিরভাগ মেয়েরা তারা জাহান্নামের আগুনে শাস্তি ভোগ করছে তাদেরকে কঠিন শাস্তি দেওয়া হচ্ছে এই খাদিজা তুমি ভেবো না যে আমার স্বামী পয়গম্বর রাসূল বলে আমার কোমরে কোনো ব্যাধি হবে না আমার কোমরে হয়তো কোনো আজাব হবে না এটা ভেবো না খাদিজা তুমি সাবধান হয়ে যাও আল্লাহ কোরআনে যেভাবে চলতে বলেছে সেভাবে চলো আমি রসুল যেভাবে চলতে বলবো সেইভাবে চলো আল্লাহ রসুল জাহান্নামের বায়ান বাপ যে আলোচনা করে চলে গেল নবীজির একটা ছোট্ট বেটি ছিল তার নাম ছিল বাপজি মা ফাতিমা তুহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা

হরা দিয়ে আল্লাহ করতে লা নাহা বাবা মা মা কনির কাছে গিয়ে নিজের মার বাপ যে মুখে হা দেয় খাদেজার বাপ যে আপনার তাকে দেখেন রে বাবা তারপর দিয়ে বাপ যে আপনার ফেনা উঠে গিয়েছে খাদেজা যে কোনো সাড়া দেয় নাই আল্লাহ রুশনের কুলি যা টুকরা পিঠে মা ফ তোমার দোজোহরা রদি আল্লাহ করতে নাহাও উনি নিজের মাকে রেখে দিয়েও সোজা তার আব্বার কাছে নবীজির কাছে দৌড়ে চলে গেলেন আল্লাহর দরুদি নবী জনাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাই সাল্লাহ আবার নবীজি মসজিদে নবীতে সেই সময় বাপ যে নামাজ পড়ছিলেন হজরতে আপনার ফতে মাপ মসজিদে যাওয়ার পর সালাম দিয়ে বলেন আব্বা আমার মনে হয় এতক্ষণ আমার মা বেছে না আল্লাহর নবী তার কলিজার টুকরা পিঠের আওয়াজ শুনতে পেলেন আল্লাহর নবী ফাতেমাকে এত ভালোবাসতেন রে বাবা নবীজির পিঠের কান্না আওয়াজ সহ্য করতে পারতেন না আল্লাহ রাসূল তাড়াতাড়ি বাপকে সালাম ফিরিয়ে দিলেন আল্লাহর নবী সালাম ফিরে ছোট করে দোয়া করে বললেন ওরে মা ফাতেমা তুমি আমাকে কেন তাড়াতাড়ি ডাকলে বললা ফাতেমা বলে আব্বা আমার মনে হয় মা এতক্ষণ আর বেঁচে নাই ওগো আব্বা আমার মা মারা গেলে আমি কাকে মা বলে ডাক দিব আব্বা আপনি দুনে চলেন আমার মা কে একটু ডাকুন আমার মা কেন কথা বলে না আল্লাহ রসুল ফাতেমার বাপ যে হাত খানা ধরে টানতে টানতে নিয়ে আল্লাহ রসুল বাপ যে বাড়ি চলে গেল বাড়িতে থেকে দেখেন খাদে যা বেহ সমস্যায় পড়ে আছে নবেজের বাপ যে পবিত্র বাপ যে বরক তুমি হাত খানাও খাদে যার মুখে হাত বোলালেন আল্লাহর নবী বলেন ওরে ফাতেমা ঘর থেকে ঠান্ডা পানি নিয়ে এসো ফাতেমা দৌড়ে নিয়ে এসে পানি দি

আমি তোমাকে মা মা করে তোমার সাড়া পেয়েছিলাম গো তোমার কি হয়ে চলো কেন কাঁদতে কাঁদতে গিয়েছিলে গিয়েছিল নবী বলে খাদি যা আমি তোমার স্বামী তোমাকে বলছো বলো তোমার হলো যা আসতে করে বলছে নবী গো আমার কিছু হয় নাই বলে তুমি কেন কাঁদতেছিলে ছিলে বলো খাদে যা নবীকে পাঁদা মিরি ধরে কেঁদে কেঁদে বলো হবি গো আপনি বললেন যা নামের আগুন কঠিন ভয়ঙ্কার আমি যাহার নামে দেখতে গিয়ে দেখলাম ভাগ মা বোনেরা যাহার নামে আগুন পড়তেছে ওগণবি আপনার জীব দোষায় আমার কিছু হয়ে গেল আপনি দৌড়ে এসে আমার পাশে এসে দাঁড়াছেন বনে হ্যাঁ ওগণবি গো আপনার আগে যদি আমার ইন্তেকাল হয়ে যায় বলুন আপনি আমাকে কে করবেন আল্লাহর নবী বলেন ওরে খাদি যাও যেইভাবে অন্য মেয়েদেরকে যেইভাবে দাফন করা হয় ওইভাবে তোমাকেও দাফন করে দেব আল্লাহর নবীজির বিবি খাদি যা বললে হুজুর আপনার আগে যদি আমি মরে যাই

বলবে আমি লিখতে জানি না আমার কাছে খাতা কলম নাই রুম্মান বলবেন ভাই তোমার সামনে যে মাটিটা আছে ওটা খাতায় পরিণত হবে তোমার পাঁচটা আঙুল কলমে পরিণত হয়ে যাবে যাহাতে রুম্মান বাপটি লিখতে বলবে কয়েক সেকেন্ডার মধ্যে বাপটি তার পুরা জিন্দগির বাপটি ভালো আর খারাপ সব বাপ আমল নামাতে বাপটি হয়ে যাবে ছোট্ট আকারে বাপটি কাজ করে তার গলায় ঝুলে দিয়ে ওই রুম্মাল ফেরিস্তা চলে যাবে খাদি যা বলো আপনার মুখে আরো শুনেছি ওই ফেরিস্তা শুনে যাওয়ার আবার দুইটা ফেরিস্তা আসবে ওই ফেরিস্তার নাম মুনকার নাকি আলাই হালাও তারা আসার পর তিনটা প্রশ্ন গরবের বাবা খাদি যা বলো আপনি বলেছেন তিনটা প্রশ্ন করবে মার রব কাও মার নাবি কিনু কাও এই তিনটা প্রশ্ন তোর করবে নবে গাও ওই তিনটা প্রশ্ন আপনার বিবি খাদি যা আমাকে যদি করে আমি তিনটা প্রশ্ন উত্তর যদি না দিতে পারি ওগো আল্লাহর নবী ওই জাহান্নামের দরজা ফিট করে দিবে কোবরখানায় আমি আপনার অর্ধাঙ্গিনী বিবি খাদিজা সহ্য করতে পারবো না আল্লাহর নবী জনাবি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আল্লাহ দরদিন নবী খাদি যাকে জনে ধরে বলেন খাদিজা যাও আমি পয়গম্বার রসুল বললাম ও খাদিজা আমার পরে যদি তোমার ইন্তেকাল হয়ে যায় শুনে নাও আমার ধারণা কবরে কোনো ফেরেস্তা তোমার সাথে ব্যাধবি করবে না বলুন সুবাহ

আকালী শেখ নামে দেখো ভাই আমার এখানে যে ছিল ছিল কি না ছিল দেখো দানে বোঝা গেল যজ্ঞ বাপের যোগ্য ছিল আকালী শেখ এখানে আসিয়া এক বস্তা সিমেন্ট দিল দেখো আল্লাহ কে ভাবে যাও যে আশা যে নিয়াতে কোনই আছে দান দানকে কবুল করো তুমি সুবহান অগবাড়ি দোয়া করি ওগো ভাগ্য মিজানেতে নেকির পান্না করে দিও ভারে আল্লাহুম্মা আমিন মা বোনদের কাছে দেখো বান্দা আয় আল্লাহ

আর তিনটা কথা মানবেন কে নাও আল্লাহর নবী বলেন ও খাদিজা তিনটা কথা কলো ও খাদিজা তোমার তিনটা নাই তুমি 100 টা কথা বলি আমি মেনে নেব বলুন সুবহানাল্লাহ ভাই সেই খাদিজাতুল куবরা যার ব্যাপারে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহিস সালাম তিনি বলে উনি জান্নাতী বলুন আলহামদুলিল্লাহ দুনিয়ার ভুকে밥তে 10 জন ব্যক্তিকে জান্নাতের खुशखबरी শুনিয়েছিলে তার মধ্যে এই খাদিজাতুল কুবরা তিনি একজন ভাই তো যাই হোক আলহামদুলিল্লাহ আপনারা অনেকেই দানের হাত বাড়িয়েছেন ভাই এই আমাকে দি শেষ নয় আমার পরের বক্তা আজকে জালসা যিনি প্রধান বক্তা হিসেবে এসেছেন উনি মুসাফির উনি আপনাদের কাছে ওয়াজ করার পর উনি হয়তো শেষের বেলায় কিছু আপনাদের কাছে চাইবে ভাই আপনারা শেষের বেলায় উনার হাতে খালি হাতে ঘোরাবেন না আপনারা যে যা পারবেন দুশো একশো পাঁচশো হাজার এক বস্তা দু বস্তা করে সিমেন্ট শেষের বেলায় আল্লার ঘরকে তৈরি করার জন্য ইনশাল্লা আপনারও দিবেন ভাই আমি বেশ কিছু কথা আলোচনা করলাম শুধু আমি নয় সে যেই বক্তায় আসুক না কেন ভাই কালেকশনের কথা একটু বলতে গেলে একটু কষ্ট হয় একটু বিরক্ত আসে মানুষের ভিতরে ওয়াজ করতে করতে কেন আবার টাকা চাইছে এটা বিরক্ত হলে হবে না ভাই যেহেতু এটা আদায়ের জালসা এই জন্য প্রতিটা বাপ যে ভাইকে বলবো ওয়াজ শোনার সাথে মাঝে আমরা আবার কিছু টাকা দান দেওয়ার চেষ্টা করব বলুন ইনশাআল্লাহ এ বলে আমার বক্তব্য শেষ করলাম ওয়াকিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু